আকাশের সবটুকু রং। রচনা মোহাম্মদ তারিক। আকাশের সবটুকু রং তোমায় দিতে পারি, হৃদয়ের সবটুকু ভালোবাসা দিতে পারি, শিউলি ঝরা স্নিগ্ধ সকাল আরও দিতে পারি, গোধূলি বিকেল লিখতে পারি তোমার স্মৃতিময় কবিতা। জানি সে কবিতা তুমি পড়বে না, তোমার আত্মা বিশুদ্ধ নয় বলে। আকাশের সবটুকু রং দেখো বন্ধু, আমাকে ফেলে যাবে না তো চলে। আমি তোমার সাথে করব দীর্ঘ বসবাস মৃত্যুর আগ পর্যন্ত। আকাশের সবটুকু রং কখনো হারিয়ে যায় ভিয়েতনাম যুদ্ধে, নাটকের মঞ্চে, নজরুল সঙ্গীতে, বাঁশির করুণ সুরে, বৈশাখের ঝড়ো হাওয়ায়, কখনো বা একুশের বই মেলায়। আকাশের সবটুকু রং হঠাৎ জ্বলে ওঠে প্রতিদিনের সন্ধ্যায়, হাজারো কবিতার কল্পনায়, চোখের অশান্ত নীরবতায়, মুখোশের আড়ালে, বিকট শব্দে। চেনা আকাশের রং তবু যে অচেনা, যাদের আছে সর্বক্ষেত্রে কপটা আর বর্ণচোরা। আকাশের সবটুকু রং মানুষ নামের পর্যায় থেকে সরে গেলে আরেকটু দূরে। স্বপ্ন তোমার মিথ্যে, স্বপ্ন তোমার এলোমেলো হাওয়া, স্বপ্ন তোমার পূর্ণিমার ঝলসানো এক টুকরো পোড়া রুটি। দেখো বন্ধু, আবারও বলছি, আকাশের সবটুকু রং স্বপ্ন তোমার মিথ্যে, স্বপ্ন তোমার এলোমেলো হাওয়া, স্বপ্ন তোমার পূর্ণিমার ঝলসানো এক টুকরো পোড়া রুটি, এক টুকরো পোড়া রুটি।